দিনে কমপক্ষে কুড়ি বার বলুন, আমি বেশ ভালো আছি। বুদ্ধিমান সবসময় কথা বা বাজে কাজের আগে চিন্তা করে, আর বোকারা চিন্তা করে পস্তায় কাজের পরে। অসৎ ব্যক্তি সৎ ব্যক্তির কাজের মধ্যে কোনো মহৎ উদ্দেশ্য খুঁজে পায় না। নিরাময়ের জন্য প্রয়োজন এক প্রশান্ত মন। আপনার মন ভালো তো সব ভালো। কাজ শেষ না হতে পারিশ্রমিক শোধ করবেন না। আমি চলে গেলে যদি কেউ না কাঁদে, তবে আমার অস্তিত্বের কোনো মূল্য নেই। যৌবন যার সৎ, সুন্দর ও কর্মময়, তার বৃদ্ধ বয়সকে স্বর্ণযুগ বলা হয়। যদি সর্বোচ্চ আসন পেতে চাও, তাহলে নিজ স্থান থেকে আরম্ভ করো। তিনিই প্রকৃতি সুখী, যিনি প্রয়োজনের তুলনায় বেশি আশা করে না। কোনো ঘটনার প্রতীক্ষে সাথে সাথে প্রতিক্রিয়া বাস্তব করবেন না। একটু থামুন, লম্বা দম নিন, মনকে জিজ্ঞেস করুন, এই মুহূর্তে আমার কি করণীয়? যে কোনো সংকটকে বিপদ না ভেবে নতুন চ্যালেঞ্জ হিসেবে নিন। জ্ঞানের ন্যায় পবিত্র বস্ত্র জগতে আর কিছুই নেই। প্রতিদিন আমাদের এমনভাবেই কাটানো উচিত যেমন আজ জীবনের শেষ দিন। প্রতিটি কাজ শুরু হয় শূন্য থেকে, ধাপে ধাপে তা পূর্ণতা পায়। আত্মকেন্দ্রিকতাকে ও আমারটা আগে, এই দৃষ্টিভঙ্গি জীবনকে এক ক্লান্তিকর বোঝায় পরিণত করে। আর বিনয়, সহানুভূতি ও উপকার যত ক্ষুদ্র হোক, জীবনকে প্রাণবন্ত ও হাস্যোজ্জ্বল করে তোলে। সেই ব্যর্থতার মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেকেও পরিবর্তিত হয়েছে। পূর্ণ অর্জন অপেক্ষায় পাপ বর্জন করা শ্রেষ্ঠতর। দুঃখ বিশাল বা কোনো কিছুই ভালো না লাগা আলসের একটি রূপ। যারা কিছু করে না তাদেরই আসলে কিছু ভালো লাগে না, আর যারা ব্যস্ত তাদের কিছু ভালো না লাগার কোনো সুযোগ থাকে না। নিয়ত বা অভিপ্রায় হচ্ছে মনের লাগাম। নিয়ত মনকে নিয়ন্ত্রণ করে, দেহকে সঠিক পথে পরিচালিত করে, দেহ মনের নতুন ব্যস্ততার জন্ম দেয়। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। নদীতে স্রোত আছে, তাই নদী বেগবান। জীবনের দ্বন্দ্ব আছে, তাই জীবন বৈচিত্র্যময়। শোষিতরা শোষিতের হাতেই সবচেয়ে বেশি নির্যাতিত হয়। যে কখনো শাসন পায়নি সে জানে না অন্যকে কিভাবে শাসন করতে হয়। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে। যে ব্যক্তি মনিন নয়, যে নিজেকে তৃপ্তি সহকারে আহার করে অথচ তার প্রতিবেশী অনাহারে থাকে, টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকা অনেক ভালো। সো বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দেবেন। হ্যাঁ, একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট পেলে আমরা নতুন নতুন গল্প বানানোর জন্য মোটিভ হই। ধন্যবাদ।